জানে যে আমরা শুধু ওয়ানডেতেই ভালো খেলছি না, টেস্টেও ভালো খেলছি। দেখেন লাস্ট এক বছর কিন্তু আমরা খুব ভালো Cricket খেলেছি এবং শুধু আমরা মানে উইনও করছি বড় বড় টিমের সাথে। দেখেন ইংল্যান্ডের সাথে আমরা উইন করেছি, তারপরে শ্রীলঙ্কার মাটিতে যে ১০০তম টেস্ট আমরা উইন করেছি ওদের মাটিতে যে। আর তারপর আমাদের কাছে মনে হয় না যে এখন আমরা ওয়ার্ল্ডের যে কোনো টিমের কাছেই যে ওইরকমভাবে টেস্টে মানে ভালো মতন হবে না। বাট আমরা আশা করি যে বড় বড় টিমরে আমরা হারানোর যোগ্যতা রাখি, কারণ সেটা আমরা প্রুভ করছি শ্রীলঙ্কার মাটিতে যে হারিয়েছি, তারপর যে ইংল্যান্ডকে আমরা এখানে হারিয়েছি।
BCB র কাছে কি আপনার এই ইংল্যান্ডের সাথে যে পিচে আমরা খেলেছি, আপনার কাছে কি অস্ট্রেলিয়া সিরিজের জন্য সেই রকম পিচই আপনি চাইবেন?
আসলে আসলে যে পিচেই খেলি না কেন টার্গেট থাকবে যে ভালো করার জন্য। আসলে উইকেট তো এটা আমাদের হাতে না, এটা হচ্ছে যে
না, এটা আমাদের হাতে, এটা আমাদের হাতে।
অবভিয়াসলি এরকম যদি উইকেট আমরা পাই অবভিয়াসলি আমাদের হেল্প হবে, আর ইনশাল্লাহ ভালো হবে। এরকম উইকেট পেলে আমাদের স্পিনারদের জন্য হেল্প হবে আমাদের দেশের মাটিতে যেহেতু খেলা।